তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যেটা দেখলে হয়তো তোমরা অবাক হয়ে যাবে যে আমরা অনেকেই এক্সকিউজ দেই যে আমরা পাহাড়ে যেতে পারবো না, এই প্রবলেম ওই প্রবলেম। তো আমাদের সাথে একজন আসছে, তাকে দেখাচ্ছি যে সে যদি উঠতে পারে পাহাড়ে বা ঘুরতে আসতে পারে তাহলে কিন্তু সবাই ঘুরতে আসতে পারবে। কেন সেটা এখনই প্রমাণ আপনারা দেখবেন। একটু আগে এই জায়গা পুরো পরিষ্কার ছিল, তারপরে বৃষ্টি হলো, এখন দেখো পুরো মেঘে চারিদিকটা ভরে গেছে। এই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য।
না, এটা কোনো দার্জিলিংয়ের ভ্লগ নয়। পূর্বঘাট পর্বতমালার শেষ প্রান্ত অর্থাৎ শিরুমালাইতে আজ আমি চলে এসেছি। আজকে দেখাবো এই শিরুমালাইয়ের পাহাড়ের পর্বতের অপূর্ব সুন্দর দৃশ্য। আপনারা বিভিন্ন রকম পাহাড় দেখলেও দক্ষিণ ভারতের এরকম একটি offbeat destination, যেটা হয়তো আপনারা ভিডিওতে আগে দেখেছেন কিনা সন্দেহ। সাথে থাকছে দক্ষিণ ভারতের নিত্য নতুন খাবার। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
নমস্কার বন্ধুরা, welcome to dipu's Cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডিন্ডিগুল। আর এই ডিন্ডিগুলে কিন্তু এটা কিন্তু পশ্চিমঘাট পর্বতমালার সরি পূর্বঘাট পর্বতমালার কিন্তু একটা অংশ। তো আজকে পুরোটা ঘুরে দেখাবো পূর্বঘাট পর্বতমালা তোমাদের, একদম যেটা উড়িষ্যা থেকে শুরু হয়ে তামিলনাড়ু পর্যন্ত আছে সেই পর্বতমালায় দেখাবো। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি আছি ত্রিচি, এখান থেকে আমি ইন্টারসিটি এক্সপ্রেস ধরে ডিন্ডিগুল স্টেশনে যাব এবং সেখান থেকে বাই বাস বা গাড়িতে করে যাব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা। আমাদেরও ট্রেন ঠিক সময় সাত নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো আর শুরু হয়ে গেল আমাদের যাত্রা। আমাদের গন্তব্য ছিল তিরুচিরাপল্লী থেকে ডিন্ডিগুল। ট্রেন প্ল্যাটফর্ম ছাড়তেই কিছুক্ষণ পরেই দুপাশে সবুজে ঘেরা মাঠঘাট, যা ধানের জমি এবং পাশে পাহাড়ের এক অপূর্ব সৌন্দর্যের দেখা যাচ্ছিল। প্রায় দু ঘন্টা পর ট্রেন পৌঁছে গেল ডিন্ডিগুল স্টেশনে এবং আমাদের নামিয়ে দিয়ে ট্রেন আবার শুরু করলো তার গন্তব্যের যাত্রা।
পৌঁছে গেলাম ডিন্ডিগুল স্টেশন। এটা তিরুচিরাপল্লী থেকে নব্বই কিলোমিটার দূরে। তো আর সামনে সবাই দাঁড়িয়ে আছে, আমাদের গ্রুপে সবাই ছবি তুলবে। তো এখান থেকে আমরা বাস বা গাড়িতে করে যাব, কিসে যাব তোমাদের দেখাচ্ছি।
সামনেই আমাদের ফুল টিম দাঁড়িয়েছিল, তো আমরা ডিন্ডিগুল স্টেশনে নেমে একটা ছবি তুলে তারপর চলে গেলাম আমাদের বাসে। আমাদের আগের থেকেই বাস রেডি করা ছিল। দেখতে দেখতে সবাই বাসের মধ্যে উঠে পড়লাম, সবাই সবার মতো সিট নিয়ে নিল। কিছুটা দূর গিয়ে আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম ধোসা দিয়ে। সাউথ ইন্ডিয়ান ধোসা কিন্তু আগেও খেয়েছি, তবে এই ধোসাটা কিন্তু বেশ টেস্টি ছিল এবং দামেও বেশ কম ছিল।
খাওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি বাসে। তো এবার শুরু হবে আবার জার্নি করতে।
এরপর বাস কিছু দূর যেতেই কিন্তু আবার সেই আঁকা বাঁকা পথ এবং চারিদিকে জঙ্গলে ঘেরা পথের মাঝখান দিয়ে আমরা ছুটতে শুরু করলাম এবং বাসের জানালা থেকেই দেখা যাচ্ছিল পাহাড়ের এক বিশাল চাদর। আঁকা বাঁকা পথে জঙ্গলের মাঝে জানালার পাশে বসে এই শীতল হাওয়া আর এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছচ্ছিলাম। তবে এই জায়গার সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো এটা offbeat destination হওয়ায় এখানে কিন্তু যানজট এবং পলিউশন সেরকম নেই, তাই একটা ফ্রেশ হাওয়া অনুভব করছিলাম। অফিসের ডেইলি রুটিনে বিরক্ত হওয়ার পর এই জার্নি যেন এক স্বর্গলাভের অনুভূতি দিচ্ছিল। সত্যি জানালার পাশ থেকে যেন চোখ সরাতে ইচ্ছে করছিল না।
এসেছি প্রথম ভিউ পয়েন্টে। তো এই ভিউ পয়েন্টে উঠে আপনাদের দেখাবো ভিউ পয়েন্ট থেকে কেমন লাগছে জায়গাটা। আজকে কিন্তু একটু পুরো মেঘলা আছে, তো দেখি কেমন লাগে। তিরুমালায়ের প্রায় টপ হিলের কাছাকাছি চলে এসেছি, আর পেছনে আমার বন্ধু আছে মহেশ, আর আমরা এখন একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, সেই ভিউ পয়েন্ট থেকে ভিউগুলো তোমাদের দেখাবো। আর সাথে এরপরে কিন্তু আরো উঁচু আছে, এটা কিন্তু প্রায় ষোলোশো মিটারের মতো উচ্চতা আছে, আর দার্জিলিংয়ের চাইতে চারশো মিটারের মতো কম। তো আরো দূরে যাব, দূরে গিয়ে তোমাদের পুরো ভিডিওটা দেখাবো। এখান থেকে কিন্তু চেন্নাইতে বা ত্রিচিতে এত গরম, কিন্তু এইখানে কিন্তু আসলে কিন্তু সেই গরমটা ফিল হবে না, অনেকটাই ঠান্ডা। তো খুব ভালো লাগছে। এখানে পেছনে এই হচ্ছে আমাদের বাস, আর এই পাশে পেছনে জাস্ট ভিউটা দেখো, অসাম।
অনেকক্ষণ ধরেই পাইনের বন খুঁজছিলাম, কিন্তু পাইনের বন না পেলেও পাইনের মতোই অনেকটা এই গাছ, যদিও আমি নাম জানি না, তবে বনটা দেখতে কিন্তু পাইনের মতোই লাগছিল।
আমরা টপ চূড়ার দিকে যাচ্ছি, আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যেটা দেখলে হয়তো তোমরা অবাক হয়ে যাবে যে আমরা অনেকেই এক্সকিউজ দেই যে আমরা পাহাড়ে যেতে পারবো না, এই প্রবলেম ওই প্রবলেম। তো আমাদের সাথে একজন আসছে, তাকে দেখাচ্ছি যে সে যদি উঠতে পারে পাহাড়ে বা ঘুরতে আসতে পারে, তাহলে কিন্তু সবাই ঘুরতে আসতে পারবে। কেন সেটা এখনই প্রমাণ আপনারা দেখবেন।
এই দৃশ্য যেন বারে বারেই শিহরিত করে। অনেকেই আমরা অনেক এক্সকিউজ দিই, তবে প্রায় ছ কিলোমিটারের মতো ট্রেকিংয়ে এই আমাদের বন্ধু সে কিন্তু অনায়াসেই ট্রেকিং করে যাচ্ছিল শুধু তার মনের জোরে।
चढ़ने में कैसा लग रहा है चढ़ने में, बोलिए। ठीक है ना?
খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা ছুটে যাচ্ছিলাম আমাদের মেন ভিউ পয়েন্টের দিকে। তবে আমরা বুঝতে পারিনি এই নর্মাল রাস্তাটা পেরোলে আরও খাড়াই এবং চড়াই রাস্তা আসবে, যেটা কিন্তু পার করা ভীষণই কষ্টকর হয়ে গেছিল আমাদের কাছে।
সব পাহাড়ে উঠছি, কিন্তু এটা কিন্তু বিরাট একটা ভীষণ ডেঞ্জারাস পাহাড়। দেখো এই পাশে পুরো খাদ, আর আমরা পাশ দিয়ে উঠছি, পেছনে সবাই আসছে। তো কিন্তু এই পাহাড়টা চড়তে কিন্তু একদম পুরো খাদ, দেখতে পাচ্ছ এই ওপরটা এরকম, তো এইভাবে উঠতে উঠতে হচ্ছে।
দেখো বন্ধু, এটা হচ্ছে টপ হিল। তো এখানে চলে এসেছি, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, চারিদিকে মেঘ, আর আমরা একদম খাতে দাঁড়িয়ে আছি, একদম এর পাশে কিন্তু বিরাট বড় খাত। তো এটাই ছিল টপ হিল। আর এই ছিল ভিডিওর একদম শেষ পর্যায়ে, এরপরে আমরা নামানোটা দেখাবো। তো দেখো চারিদিকটা এত সুন্দর ভিউ, আমি ভাবতে পারিনি যে তামিলনাড়ুতে এত সুন্দর, এত কাছাকাছি এত সুন্দর একটা হিল থাকবে। তো খুবই ভালো লাগছে। এটা মূলত পূর্বঘাট পর্বতমালার একদম শেষ প্রান্ত, যেটা উড়িষ্যা থেকে শুরু হয়েছে, অন্ধ্রপ্রদেশ, তারপরে তেলেঙ্গানা, এখন তামিলনাড়ু থেকে কিন্তু শেষ হয়েছে। তো সবাই জানো পূর্বঘাট পর্বতমালার একদম শেষ যেটা, সেটা হচ্ছে এইটা, শুরুটা কিন্তু উড়িষ্যা থেকে। তো আশা করি সবাই ভিডিওটা সবার ভালো লাগলো। তো দেখো আরেকটু ওপর আছে ওইদিকে, তো ওইদিকে আশা করি যাব, কিন্তু এই জায়গাটা আমার বেস্ট লাগলো। তো এই জায়গাটায় বসে কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে নিচ্ছি। একদম ওপরে কিন্তু শিবজির একটা মন্দির আছে, তো ওই ওপরে মন্দিরে যাব। তার আগে দেখিনি, এই জায়গায় কিন্তু ছোট ছোট পাথর দিয়ে সবাই একটার উপর একটা পাথর রেখে মানত করে যায়।
এই উপরে যারা আসে তারা কিন্তু এরকম মানত করে এবং একটার ওপর একটা পাথর রেখে যায়। এই হলো শিব মন্দির, একদম সর্বোচ্চ উচ্চতার শিরুমালায়ের এই পর্বতের। তবে দক্ষিণ ভারতের এই জিনিসটা কিন্তু কমন, যতই অফবিট ডেস্টিনেশনে যাও না কেন তোমরা কিন্তু একটা শিবের মন্দির অবশ্যই পাবে, সেটা যেখানেই হোক। ওপর থেকে এই পুরো আঠেরোটা চূড়াই দেখা যাচ্ছিল, যার মধ্যে একটি কিন্তু এই পূর্বঘাট পর্বতমালার শেষ প্রান্ত, যেটা মাদুরাইতে অবস্থিত।
একটু আগে এটা পুরো পরিষ্কার ছিল, তারপরে বৃষ্টি হলো, এখন দেখো পুরো মেঘে চারিদিকটা ভরে গেছে। এই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। তো যদি কোনো সময় সময় পাও, সময় করে, তাহলে অবশ্যই পাহাড়ে যেও। পাহাড়ের কিন্তু এক আলাদা বৈশিষ্ট্য আছে। দেখো কি কি হারে মেঘ আসছে, ক্যামেরায় তবু একটু বেশি লাগছে, খালি চোখে আরো বেশি ঘন লাগছে মেঘটা।